হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের এবারের ঈদের সিনেমা অন্তরাত্মা সিনেমাটা নিয়ে। সিনেমাটা কেমন ছিল, গল্পটা কেমন, এই সিনেমাটা কতটুকু ভালো হতে পারতো, 10-এ কত দিব, সেই সব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। সো আমি শুরু করছি সিনেমাটার গল্প নিয়ে, শাকিব খানের লুক নিয়ে এবং নায়িকাকে নিয়ে। সো এই সিনেমাটা I think আজ থেকে 4-5 বছর আগের সিনেমা। সত্যি কথা বিশ্বাস করেন, যখন আমি সিনেমাটা দেখব আমার এক্সপেকটেশন ছিল যে সিনেমাটা ওরকম ভালো হবে না। হ্যাঁ, আমি এই আশা নিয়েই দেখেছিলাম, কারণ বর্তমানে শাকিব খান যেমন ভালো ভালো সিনেমা করছে, এটা যেহেতু 4-5 বছর আগের সিনেমা, অতটা ভালো বর্তমানের চেয়ে ভালো হবে না। সো আমি সেই আশা নিয়ে দেখতে বসেছি এবং বিশ্বাস করেন, আমি শাকিব খানের লুক দেখে জাস্ট ওয়াও, মানে এতটা সুন্দর গেট আপ, এতটা সুন্দরভাবে শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটাকে রিপ্রেজেন্ট করেছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি। তার get up, look, dress up সব কিছু সত্যি অসাধারণ ছিল। আর নায়িকা যেহেতু কলকাতার, সো কলকাতার I think কিছু কস্টিউম ডিজাইনার I think কলকাতারই ছিল বা ভালো কাউকে নিয়েই এই সিনেমাটা করা হয়েছে। আর সিনেমার গল্পটা একটু কমন বাট খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর একটা গল্প। কমন হলেও খুবই সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে। সিনেমার লাস্টের এন্ডিংটা আরও ভালো হলে ভালো হতো। সো আমি সিনেমাটা শুরু করছি। সিনেমার শুরুতেই শাকিব খানের একটা অদ্ভুত একটা দুঃস্বপ্ন দেখে তার ঘুমটা ভেঙে যায়। I think ছোটোবেলাতে কোনো ট্রমাটাইজ বা তার বাবা কীভাবে, তার বাবা যেহেতু নেই, সো কীভাবে কী হয়েছিল তার ফ্যামিলির সাথে, সেটা একটা কল্পনা দিয়ে তার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভাঙার পর তার ফ্রেন্ড, সবচেয়ে কাছের বন্ধু, সে আসে, এসে এবং বলে যে তোর কারখানায় I think ঝামেলা হচ্ছে, মারামারি গ্যাঞ্জাম হচ্ছে, তুই যা। শাকিব খান তখন তার নিজের কারখানায় যায়, যে গুন্ডা পান্ডাকে মেরে তার কারখানাকে সেভ করে। তো শাকিব খান এখানে তার বলে রাখি, তার মা বাবা নেই, তার মা বাবাকে কেউ একজন হয়তো মেরে ফেলেছে। এখন সে হচ্ছে ফ্যামিলির একমাত্র ছেলে এবং তার সেই বড় সাম্রাজ্যের মালিক একমাত্র শাকিব খান। তার আত্মীয় স্বজন বলতে কেউ নেই, তার মা বাবা নেই। সে ছোটোবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছে, চাকরের কাছে সে বড় হয়েছে, তাকে ভালোবাসার মতো কেউ নেই। তাই সে এই বিষয়ে খুব আপসেট থাকে, দুঃখে থাকে। কিন্তু শাকিব খানের টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো অভাব নেই, অনেক ব্যাংক ব্যালেন্স, অনেক প্রতিষ্ঠান রয়েছে তার। সো গল্পটা একটা বড়লোক ছেলের কাহিনী। সো এই বড়লোক ছেলেটা একদিন একটা বিয়েতে যায়, কোনো একটা ফ্রেন্ডের বিয়েতে গিয়ে সেখানে নায়িকার সাথে পরিচয় হয় এবং সেই মেয়েকে দেখে সে ভালোবেসে ফেলে। সেই মেয়েকে প্রেম করে, প্রেমের প্রস্তাব দেয়। এরপর প্রেম থেকে তারপর ডাইরেক্ট তাকে বিয়ের প্রস্তাব দেয়। তার মেয়ের ফ্যামিলি প্রথমে রাজি না হলেও মেয়ে যেহেতু রাজি, তাই তাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পর শাকিব খানের যে ফ্রেন্ড থাকে, বন্ধু একটা, সেই বন্ধুটা সবসময় শাকিব খানের বাড়িতে থাকতো। সেই বন্ধুকে শাকিব খান বিদেশে পড়ানোর জন্য 15 থেকে 20 লাখ টাকা দিয়েছিল। ছোটো থেকে বন্ধুকে সে নিজের করে রাখছে, টাকা পয়সা যখন যা দরকার সেই ফ্রেন্ডকে দিয়ে আসতেছে। শাকিব খানের সেই ফ্রেন্ডটাই, আমি ফার্স্টে ভেবেছিলাম I think friend হয়তো শাকিব খানের বউয়ের সাথে বা নায়িকার সাথে হয়তো ইটিস পিটিস কিছু করবে, কিন্তু না, শাকিব খানের ফ্রেন্ডটা চাচ্ছিল যে শাকিব খান যেন এই মেয়েকে নিয়ে হ্যাপি থাকতে না পারে, শাকিব খান যেন সিঙ্গেল থাকে। এই মেয়েটা শাকিব খানের লাইফে থাকলে, মানে শাকিব খানের বউ হয়ে থাকলে শাকিব খান অনেক ভালো গোছানো ছেলে একটা হয়ে যাবে। তাই শাকিব খানের ফ্রেন্ড চাচ্ছিল শাকিব খান যেন এই মেয়েটার সাথে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। শাকিব খান এক জায়গায় একটা কাজে ঢাকাতে গিয়েছিল গ্রাম থেকে, তখন শাকিব খানের যে ফ্রেন্ড থাকে সে বুদ্ধি করে নায়িকা I mean শাকিব খানের বউয়ের জুতাটা একটু উল্টো করে রেখে যায়, যেন শাকিব খান এসে বুঝতে পারে যে নায়িকা বাসার বাইরে গিয়েছে। সো এরকম শাকিব খান এবং শাকিব খানের বউয়ের মধ্যে ঝামেলা পাকানোর চেষ্টা করে শাকিব খানের যে বন্ধু থাকে সেটা। সো একটা পর্যায়ে শাকিব খান ট্রমাটাইজ মানে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলো যে কী ব্যাপার, তার সাথে কেন এরকম হচ্ছে। শাকিব খানের বউ এতটা সুন্দর, বউয়ের জন্য সে ফ্রেন্ড সার্কেলের সামনে বউকে নিয়ে যেতে পারে না। সবাই বলে ওয়াও তোর বউটা অনেক সুন্দর, এই সেই। শাকিব খানের এগুলো এই করতে লাগে, মাইন্ডে লাগে। শাকিব খানের এই কারণে একটু ডিপ্রেশনে চলে যায় তার এত সুন্দর বউয়ের কারণে। অথচ এই সুন্দর দেখে কিন্তু প্রেম করেছিল, প্রেম করে বিয়ে করেছে। এখন এই সুন্দর শাকিব খানের একটু অস্বস্তি দিচ্ছে। সো শাকিব খানের হুট করে একটা প্রবলেম হয়। সো তাকে ডাক্তারের কাছে নেওয়া হয়। শাকিব খানকে লাস্ট মোমেন্টের দিকে ডাক্তাররা বলে যে আপনার ব্রেন ক্যান্সার হয়েছে, আপনি বেশি দিন বাঁচবেন না। তো শাকিব খান বলে যে ঠিক আছে, আমি যেহেতু ব্রেন ক্যান্সার হয়েছে আমি বেশি দিন বাঁচবো না, ওকে আমার যা সমস্ত অর্থ সম্পত্তি আছে আমার ফ্রেন্ডকে আমি দিয়ে দিতে চাই, আপনি উকিল টুকিল যা আছে সব কিছু রেডি করেন। সো পরের দিনই ঠিকই সব কিছু নিয়ে আসে, দলিল টলিল সব কিছু তার ফ্রেন্ডকে সে লিখে দেয় এবং ফ্রেন্ড এটা পেয়ে অনেক খুশি হয় এবং বাসায় এসে অনেক খুশিতে আত্মহারা হয়ে পড়ে যে এই বাড়ি গাড়ি সব কিছু আমার আমার হয়ে গেল। তো শাকিব খান এরপরের দিন দেখে শাকিব খান তার নিজের বাসায় বসে আছে এবং হুট করে কেমন জানি গল্পটা মানে মাঝখান থেকে অনেক কাটা হয়ে গেল। সো এরকম মনে হচ্ছে যে হসপিটালে ছিল, এখন দেখি হুট করে শাকিব খান বাসায় বাসায় বসা, তার ফ্রেন্ড আসলো, আসার পর বললো যে কী ব্যাপার তুই এখানে? বলে যে হ্যাঁ তোর সাথে কিছু কথা আছে। বলে যে তখন ওর ফ্রেন্ড যেহেতু সম্পত্তির মালিক হয়েছে, বলে যে না তোর সাথে আমার কোনো কথা নেই, তুই এখন যা আমি একটু রেস্ট করবো। তখন শাকিব খান বলে যে তুই সম্পত্তি নিয়ে এত খুশি, সো দলিলটা খুলে দেখ ভিতরে কী লেখা আছে। তো খুলে দেখে যে এখানে বেইমান লেখা। তো ফ্রেন্ডটা তখন ধোকা খেয়ে যায়, কী রে তুই আমার সাথে ধোকাবাজি করলি, তুই আমার সব লেখা দিলি। শাকিব খান বললো না আমি তোকে লিখে দিইনি, আমি আর অসুস্থ হইনি, আমি সিকও হইনি, সবগুলো আমার প্ল্যান ছিল তোর মুখোশটা খোলার জন্য। সো এরকম কিছু একটা নিয়ে গল্পটা আগায়। লাস্টে বুঝতে পারে শাকিব খান ফ্রেন্ডই শাকিব খানের শত্রু। তো তখন শাকিব খান তার ফ্রেন্ডকে পুলিশের কাছে ধরায় এবং তার ফ্রেন্ড বলে যে তুই আমাকে পুলিশের কাছে ধরাচ্ছিস, কিন্তু তোর বউ তো গাড়িতে বোমা ফিট করে রাখছি, তোর বউ চলে যাবে, শেষ হয়ে যাবে। তো আসলে এটা বুঝলাম না শাকিব খানের বউ কেন বাড়ি থেকে গাড়ি নিয়ে বের হলো। সো এটা আসলে মানে লাস্টে দিয়ে গল্পটা এলোমেলো লেগেছে, মানে মিক্সিং মাস্টারটা হয়নি। I think shooting মনে হয় টোটালি তারা করে নাই, না করে হয়তো 80-90% শুটিং করে মুভিটা হয়তো রিলিজ দিয়ে দিয়েছে। সো আমার কাছে এটা মনে হয়। সো ওভারঅল গল্পটা মোটামুটি ভালো ছিল, যেহেতু 4-5 বছর আগে এই সিনেমাটা তখনকার সময় রিলিজ দিলে অনেক ভালো হতো। শাকিব খানের কিছু সুন্দর সুন্দর ডায়লগ ছিল ওই সিনেমায়। সো যারা অন্তরাত্মা সিনেমাটা দেখেন নাই অবশ্যই দেখতে পারবেন, চ্যানেলের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন, অথবা তাদের অ্যাপে গেলে আই স্ক্রিনে গেলে দেখতে পারবেন। সো ভিডিওটা আর বড় করতে চাই না। অন্তরাত্মা সিনেমাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, গানগুলো মোটামুটি ভালো ছিল, নায়িকার অ্যাক্টিংও দুর্দান্ত ছিল, সুন্দর ছিল। সো এই ছিল আমার আজকের video. Thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।